রাত্রেবেলায় কর্তব্যরত কিছু পুলিশ কর্মী একটি ইঞ্জিন ভ্যান দেখে এবং সেই ইঞ্জিন ভ্যানে পলিথিনের প্যাকেট দিয়ে ঢাকা থাকে এবং তার ভেতরে কিছু আছে বোঝা যায়, এবং সেটা তল্লাশির সময় সন্দেহ, ওদের কথাবার্তা একটু অসংলগ্ন ছিল, সন্দেহজনক মনে হয়, সেটাকে তল্লাশি করে তার থেকে প্লাস্টিকের ভেতর থেকে পাওয়া যায় কাটার মেশিন, স্ক্রুড্রাইভার, শাবল এবং বিভিন্ন যেগুলো ডাকাতির কাজে লাগে সেই সব জিনিস পাওয়া যায়, সরঞ্জাম। তার সাথে সাথে সঙ্গে সঙ্গে আমাদের আরামবাগ থানায় খবর দেয় সেই ডিউটিরত যারা পুলিশ কর্মীরা ছিলেন, এবং আরামবাগ থানা থেকে একটা ভালো রকম অফিসার সহ কিছু পুলিশ কর্মী ওখানে সঙ্গে সঙ্গে যায় এবং আমাদের ওই যারা ইঞ্জিন ভ্যানের যারা চালক ছিল সে বলে যে আমি যাচ্ছি ষষ্ঠীপুর বর্ডারে দুর্গামাতা রাইস মিল, ওইখানে আমাদের টিম অপারেট করছে এবং এখানে চুরি করছে, সেখান থেকে যেগুলো যেগুলো যে চোরাই যে জিনিসগুলো হবে সেগুলো নিয়ে আমি এগুলো বেরিয়ে যাব। তো এই খবরের সূত্র ধরে আমাদের টিম গিয়ে পৌঁছায় ওইখানে এবং পুলিশ কর্মী এবং ওইখানকার স্থানীয় গ্রামবাসীদের সাহায্যে এই পাঁচজনকে ধরা হয়।
কোন জায়গা থেকে প্রথম পাওয়া যায় ইঞ্জিন ভ্যানটা যেখানটায় ছিল?
এইটা হচ্ছে নপাড়া সোপাড়া।
এর বাড়ি কোথায় সব?
এদের বাড়ি হচ্ছে যেমন অষ্টম মাধ্যমে, এর বাড়ি হচ্ছে আরান্ডিতে। সমীর বিশ্বাস, সমীর বিশ্বাসের বাড়ি হচ্ছে কালীপুর ডানকুনি। আকাশ ভক্তমণ্ডল, এর বাড়ি হচ্ছে রাজচন্দ্রপুর নিশ্চিন্দা হাওড়া। সুনাই বিশ্বাস, এর বাড়ি হচ্ছে শিবতলা ডানকুনি। প্রশান্ত দাস, কালীপুর ডানকুনি।
কি কি জিনিস উদ্ধার করেছেন আপনারা?
এই যে যেগুলো দেখা যাচ্ছে প্রচুর তামার তার এবং তার সাথে সাথে যেগুলো যেগুলো সরঞ্জামগুলো যেগুলো ইউজ হয়েছে এই চুরি করার সময় সেগুলো
আনুমানিক কত মূল্য, বাজার মূল্য?
আনুমানিক প্রায় 2 লক্ষের উপর।
এছাড়াও এই চুরির সাথে অন্য কোনো চুরির ঘটনায় ওনারা জড়িত আছে?
এদের আমরা কেস ডিটেলসগুলো অ্যানালাইসিস করেছি এবং সমীর বিশ্বাসের নামে অলরেডি, যার বাড়ি ডানকুনিতে, অলরেডি পাঁচটা কেস আছে। তার মধ্যে দাদপুর, ডানকুনি, নিশ্চিন্দা, কালীগঞ্জ এইসব জায়গায় কেস আছে এবং তার সাথে সাথে এনডিপিএসও আছে। আর প্রশান্ত দাসের নামে দুটো কেস আছে, দুটোই বালি থানাতে। মানে এরা ড্রেডেড ক্রিমিনালই বলা যেতে পারে।
কবে গ্রেপ্তার করেছেন, কবে অ্যারেস্ট হয়েছে?
এইটা পরশু রাত্রে আমরা খবর পেয়ে সেই মতন মুভ করি। কাল সকালবেলা, তারপর আমরা কমপ্লেন পাই যে রাইস মিলে হয় সেখান, তারপরে আমরা কেস ইনিশিয়েট।
কম কোথা থেকে উদ্ধার করলেন?
এদেরকে ওই দুর্গামাতা রাইস মিলের আশপাশ থেকে,
লোকেশনটা?
ষষ্ঠীপুর।
না।
এখানে কি যেগুলো দেখা যাচ্ছে এগুলো সব মিলে কি সব?
সব মিলেরই একদম। এবং এরা যেটা আমরা আরো আস্তে আস্তে ওদেরকে জিজ্ঞাসাবাদ করছি, আমরা কিছুদিন ধরেই খবর পাচ্ছিলাম যে পূর্ব বর্ধমান এবং আমাদের যে সংলগ্ন যে আরো জেলাগুলো আছে সেখানেও রাইস মিলগুলোকে এরা টার্গেট করছিল। এই ভ্যান গাড়ি, ইঞ্জিন ভ্যান গাড়ি কিংবা টোটোতে যাচ্ছিল একটা টিম আস্তে আস্তে এবং খুব কোঅর্ডিনেট ওয়েতে একটা টিম ওইখানে অলরেডি অপারেট করছে, তাদেরকে হ্যান্ড ওভার করে দিচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
স্যার, ব্যাটারি চুরিও তো বেড়ে গেছে।
এই সেম এরাই।
এটা কি মানে কত রাতে ঘটনা?
ব্যাটারির সঙ্গে এরা লরি থেকে ব্যাটারি,
হ্যাঁ, একদম একদম, যা যা পাচ্ছে, যে যে বন্ধ রাইস মিলগুলো আছে সেগুলোকে এরা মূলত টার্গেট করছে।
লরি থেকে ব্যাটারি, ডিসিএম থেকে ব্যাটারি, ট্রাক্টর থেকে।
না, এগুলো সব রাইস মিল, এরা হচ্ছে মূলত রাইস মিলেকেই টার্গেট করছে, বন্ধ রাইস মিল।
এদেরকে কি কোর্টে তোলা?
হ্যাঁ, আমরা 10 দিনের রিমান্ড পিরিয়ড চেয়েছি।
আনুমানিক কটার সময় ওদেরকে প্রথম সন্দেহজনকভাবে দেখতে পান?
রাত 3টে, 3টে 3:30।
এদেরকে বড় সড়ো কি কোনো গ্যাং থাকতে পারে কি?
হ্যাঁ, এরা বোঝাই যায়, মানে এদের যেরকম কেস রেকর্ড আছে, যা ক্রিমিনাল হিস্ট্রি আছে, এরা যে বেশ মানে একটা সংগঠিত অপরাধ চক্রের সাথে যুক্ত সেটা বোঝাই যাচ্ছে।
আজও স্যার ভাটার মোড়ে চুরি হয়েছে দোকানে, মোবাইলের দোকানে।
সেটা আমরা দেখে নেব। এটা শুধু এটার।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।